সাংবাদিক।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shoishob. Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আমি এখন আছি চিনিশপুর এলাকায়। এটি হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে সংলগ্ন একটি এলাকা। narsingdi জেলায় যদি আপনি আসেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে narsingdi তে আসলে narsingdi জেলখানার মোড়, ভেলানগর এই এরিয়ায় এসে থামতে হয়। তো এই জেলখানার মোড় যেটা, এই মোড়েই আমরা এখন যাচ্ছি। এটা পশ্চিম দিকের এলাকা আর কি। পশ্চিম অংশ থেকে আমরা যে হাইওয়েতে উঠছি, দেখা যাচ্ছে হাইওয়ে। তো চলেন ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সময়ের সাথে সাথে এই সমস্ত এলাকা, অর্থাৎ narsingdi র মতো মফস্বল এলাকাও এরকম ফ্ল্যাট কালচার হয়ে যাচ্ছে। এগুলো যে এত সুউচ্চ ভবন narsingdi তে কখনোই আগে একটা সময় ছিল না। তো এখন কিন্তু সবাই ফ্ল্যাট সেল করে, ফ্ল্যাট কেনে মানুষজন, এরকম একটি অবস্থা দাঁড়িয়েছে। আর আপনাদেরকে এই যে শুধুমাত্র সামনে এই যে হাইওয়ে দেখাই যাচ্ছে, 1-2 মিনিট আগে থেকে ভিডিওটা বা ব্লগটা শুরু করার এটাই অর্থ বা মানে, সেটা হচ্ছে এই আবাসিক এলাকাটা কেমন। যারা ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের ভিডিও দেখেন, তো এটা তো ঢাকা থেকে সিলেট পর্যন্ত যেতে অনেকগুলো জেলা পড়ে, নারায়ণগঞ্জ, narsingdi, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, নানান কিছু। তো এখানে আপনার অনেক কিছু আছে, এক একটা এলাকার অবকাঠামো এক এক রকম। তো আমরা ঢাকা সিলেট মহাসড়কের মাধ্যমে অন্যান্য আপনাদেরকে এই এরিয়াগুলোও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একটা হসপিটাল। এই যে আমরা চলে আসছি ব্যস্ততম জেলখানার মোড়ে। এটা মোড় বলা হয়। যে আমি যে এলাকা থেকে উঠে আসলাম পশ্চিম দিক থেকে, তো এটা হচ্ছে চিনিশপুর এলাকা, সামনেও চিনিশপুর।
আর আপনার ওইদিকে হচ্ছে narsingdi মূল যে শহর। দাঁড়ান, রাস্তায় গিয়ে দেখাতে হচ্ছে, তা না হলে হচ্ছে না। এখন যেহেতু রাস্তার কাজ চলছে তো একটা you turn করে দিয়েছে, যার কারণে এই ব্যস্ততা বা এরকম অবস্থা। এই যে দেখেন, আমি একটা একদম কর্নার থেকে কিন্তু ক্যামেরাটা ধরছি। এই যে একটা ব্যাংক SBSC PLC, এটার ভিতর দিয়ে আপনার এদিকে মানে এই এরিয়াটা হচ্ছে ওইদিকে জজ কোর্ট এরিয়া। আর এখানে এই যে এখন গাড়ি যাতায়াত করছে। আর এখানে এই যে কনস্ট্রাকশন সাইটের এই যে নতুন এই কনস্ট্রাকশন এরিয়াটা ক্রিয়েট করে এই যে এখন রাস্তার কাজ হচ্ছে। নিচে দিয়ে কিন্তু রেল লাইন আছে, এদিকে রেল লাইন, এদিক দিয়ে সেখানে কাজ চলছে। তো চলেন আপনাদেরকে এই কনস্ট্রাকশন এরিয়াটা ঘুরে দেখাই, কারণ অনেকদিন পরে আসলাম। থাকলে ভালো। ভালো আছেন? তো দর্শক বন্ধুরা, আমরা এখন মোড়ের সামনে এই এরিয়াটাতে আছি, যেখানে আপনার এখন বর্তমানে ইউটার্ন করে দেওয়া আছে, যেহেতু অল্টারনেট করে গাড়ি চলাচল করছে। একদিক দিয়ে রাস্তা কমপ্লিট হয়ে আছে এবং অন্যদিকে ফ্লাইওভার নির্মাণ করার জন্য কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন গাড়িগুলো কিভাবে ওই দিক দিয়ে চলে যাচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফ্লাইওভার নির্মাণ করার জন্য যে পিলার, এই পিলারের নিচে এর আগে তাদের প্রসিডিওর অনুযায়ী কাজগুলো হয়েছে। এখানে গভীর খনন হয়েছে এবং তারপরে ইতিপূর্বে আগের ব্লগে দেখেছেন পাইলিং হয়েছে, তারপর বেজ ঢালাই হয়েছে, বেজ ঢালাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন রেডি আছে শাটারিংগুলো খুলে বা এই যে উপরের যে পিলারটা এটা নির্মাণ করার জন্য। তো এর আগেও আমরা এই কনস্ট্রাকশন এরিয়াতে এসেছি। একটা সময় ছিল এখানে শুধুমাত্র একটা চিকন একটা রাস্তা ছিল, সাইডে দিয়ে বেকারির দোকান ছিল, কিছু কিছু টুকটাক দোকানপাট ছিল আর কি। আমরা নিচে দিয়ে এদিক দিয়ে রেল লাইনে উঠে চলাচল করতাম। অনেক আগের ভিডিও সেটা, আমার চ্যানেল ঘুরে খুঁজে দেখতে পারেন। আর এখন দেখেন একটু বর্ডার এরিয়া হয়ে গেছে, মানে এই হাসপাতাল পর্যন্ত ব্যক্তিগত প্রপার্টি থাকছে। আর এই যে এই পুরো এরিয়া, এটা থাকছে হচ্ছে আপনার রাস্তার আন্ডারে। তো আসলে আমার খুবই ভালো লাগে, আমার ভালো লাগে এই ভেবে যে আমি যেরকম ভ্লগ করি, মানে ফিল্ডে এসে ফিল্ড ওয়ার্ক, ধরেন এখানে যারা কর্মী তারা এই রোদে গরমে একজন কর্মী হিসেবে যেরকম একটা মাঠ পর্যায়ে মাঠে থেকে কাজ করছে, আমরাও কিন্তু এক একটা কর্মী বলতে পারেন ভাই। কারণ এই রোদে গরমে আমরাও এসে একবারে, আমরা হয়তো শরীরে কাজ করছি না, কিন্তু এই যে আমরা আপনাদেরকে উপস্থাপন করছি, একটা ভিডিও দেখাচ্ছি, বিভিন্ন কথাবার্তা বলছি, ব্যাকগ্রাউন্ডে বিভিন্ন ইনফরমেশনটা মনে করে প্রেজেন্ট করার চেষ্টা করছি। তো আমরাও আসলে ঢাকা সিলেট মহাসড়ক এই প্রজেক্টের একটা অংশ হিসেবে নিজেদেরকে ধরি এবং ফিল্ড ওয়ার্কে আসি, যেটা খুবই একটা আমার মনের ভালো লাগার একটা বিষয়। আর আমি আশা করব আপনারা এই ধরনের ভিডিওকে সাপোর্ট করবেন। ভিডিও অনেক ধরনের হয় ভাই, যে যার মতো করে প্রেজেন্ট করছে। উপর দিয়ে ড্রোন শ্যুট করা, ড্রোন উড়িয়ে নিয়ে যাওয়া এবং ভিডিও করা, সেটা যেরকম উপর থেকে দেখা যায় একটা ম্যাপের মতো ছোট ছোট করে, কিন্তু এবং আমরা যখন এই যে ফিল্ড ওয়ার্কে এরকম একদম কাছে থেকে আসি, দেখি, এবং এটা আমাদের স্মৃতিতে থেকে যায় এবং আমাদের ভিডিওর মাধ্যমেও ক্যামেরা বন্দি হিসেবে থেকে যায়। এক একটা এরিয়াতে যখন কাজ গুছিয়ে আনা হয় তখন এরিয়ার বাউন্ডারি বা এগুলো শাটার এগুলো সরিয়ে দেওয়া হয়, অনেকটাই ক্লিয়ার করে ফেলা হয় বলতে পারেন। আমি এখানে আপনাদের রাতের বেলার একটু ফুটেজ দিয়ে দিব, ভিডিওর শেষে দিচ্ছি, হ্যাঁ, যারা দেখবেন, বা ভিডিওর মাঝখানেও আমি অ্যাড করে এডিট করে দিতে পারি, কারণ রাতের বেলার শ্যুটটা অন্যরকম। এই যে এখানে যখন আজকে থেকে কয় তারিখে যেন কাজ চলতেছিল, বেশ কয়েকদিন আগে এটার কাজ হয়েছে, তখন রাত্রেবেলা দেখছিলাম কাজটা হয়েছে, একটু ফুটেজ নিয়ে রাখছিলাম আর কি। তো যাই হোক, এই যে এই বিষয়, এটা যে এখন সরানো হচ্ছে, এত ভারী ভারী জিনিস, এগুলো তো তাদের ওই যে নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে করা হয়, তাই না? তো এগুলো পুরোটাই হচ্ছে শাটারিং, হ্যাঁ, শাটার। তো এটা ওই যে পিলারের গায়ে গায়ে এরকম গোল করে বসানো হয়। এই যে দেখেন বৈদ্যুতিক খুঁটি, অনেক ভাইরা বৈদ্যুতিক খুঁটি, বৈদ্যুতিক কাজের ব্যাপারেও জিজ্ঞাসা করেন। বৈদ্যুতিক কাজও একই সাথে চলছে, তবে আমরা বিভিন্ন সময় কনস্ট্রাকশন সাইট বিভিন্ন এরিয়ায় তো যাই ফিল্ড ওয়ার্কে, তো তাদের থেকে শুনেছি আসলে বৈদ্যুতিক কাজটা তো অত দ্রুত গতিতে করা যায় না, তো বৈদ্যুতিক কাজের জন্য আসলে অনেক জায়গায় হয়তো একটু থেমে থেমে আছে কাজ।
তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে ভেলানগর, আমি এই ভিডিওতে আপনারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। ভেলানগর মোড়ে ওইখানে কিছু মানে বিকালবেলার কিছু ফুটেজ, রাতের কিছু ফুটেজ, মানে আমরা কিন্তু প্রতিদিন ভিডিও করি না ভাই, মানে ধরেন আমরা narsingdi তে অবস্থান করছি, তো narsingdi আমাদের একটি জেলা, ঠিক আছে? তো narsingdi তে অবস্থান করার কারণে আমরা যেহেতু আমাদের এলাকার উপর দিয়ে রাস্তাটি যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিনে দিনে প্রেজেন্ট করার চেষ্টা করি। কারণ ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প এটি দেশের একটা অন্যতম গুরুত্বপূর্ণ মেগা প্রকল্প, যেটা নজর সবার, মানে এটার উপরে সবার নজর আছে। কারণ কি, এটা শুধুমাত্র যে এখানে যে কয়েকটা জেলা ঢাকা থেকে সিলেট পর্যন্ত যেতে যে কয়েকটা জেলা, সেই জেলাবাসী এটা নিয়ে আগ্রহ তা না, সারা বাংলাদেশের মানুষ আগ্রহী। কারণ এটা একটা ইন্টারন্যাশনাল হাইওয়েও বটে, এশিয়ান হাইওয়ের একটা অংশ। তো এই যে আমাদের দেখা যায় যে আমরা একটা জায়গার লোকেশনে অনেক দিন পর পর আসলে ভিডিও করা হয়, ভিডিওগুলো হয়তো আপনারা মানে 3 দিন 4 দিন পর ধারাবাহিকভাবে প্রচারিত হচ্ছে চ্যানেলে, কিন্তু আসলে অনেক দিন পর পরে আসা হয়। দেখা গেছে যে আমাদের যেহেতু হাতের কাছে narsingdi জেলাতে আমরা থাকি, তার কারণে ভেলানগর বা এই পয়েন্টটা মোটামুটি কাছে। তাছাড়া আপনারা যদি নারায়ণগঞ্জের পর থেকে শুরু, narsingdi জেলার শুরু, আর ওদিক দিয়ে ভৈরবে গিয়ে শেষ। narsingdi তে মোটামুটি 50 থেকে 52 কিলোমিটার রাস্তা, মোটামুটি পুরোটাই যে যে এরিয়াতে কাজ হয়, বিভিন্ন এলাকাতে কাজ হচ্ছে, তো আমরা পুরোটাই কিন্তু মোটামুটি মানে কাভার করে দেখাই সেটা। তো সেক্ষেত্রে হয় কি, কোনো একটা জায়গায় 3 মাস আগে গেছি, হয়তো অন্য এলাকার ভিডিওগুলো প্রচার করছি, তো সেক্ষেত্রে 3 মাস আগে যেখানে গেছিলাম সেখানে তো আবার 3 মাসে বেশ কিছু চেঞ্জ হয়ে যায়। তো এভাবে ঘুরে ফিরে আপনাদেরকে সবসময় শেয়ার করতে থাকি। তো যার কারণে আবার আমরা যখন চলাফেরা করি আমাদের যাত্রাপথে, তখনও সবসময় আর কি যখন যে এরিয়ায় যাওয়া হয় চোখ বুলাতে থাকি যে এদিকে কতটুকু চেঞ্জ হলো বা ওইদিকে কতটুকু চেঞ্জ হলো। যখনই দেখি যে একটা দৃশ্যমান পরিবর্তন, ভালো রকমের নাড়াচাড়া, মানে দেখতে অনেকটা চেঞ্জ লাগছে, তখন ক্যামেরা বন্দি করি। এই যে দেখেন, এটাও কিন্তু চিনিশপুরেরই একটা রাস্তা। তো এই রাস্তাটা এই যে আপনার এটা উপরে যে ওভারপাস, উপর দিয়ে dhaka sylhet highway. তো এই রাস্তাটা রেল লাইনে গিয়ে উঠছে, রেল গেটে গিয়ে শেষ হচ্ছে।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। এখানে যেহেতু আসলাম, এটাও কিন্তু ভাঙা হবে। আপনার এই যে এটা কিন্তু ওভারপাস, এটার উপর দিয়ে রাস্তা, নিচে দিয়ে রেল লাইন। অনেকবার দেখিয়েছি, যারা narsingdi র মানুষ তারা চিনবেন। আর এই যে মাজার শরীফ, একটা মাজার আছে আর কি এখানে। তো সব কিছুই আসলে স্থানান্তর করা হবে। রেল লাইনে গিয়ে উঠে আপনাদের সাথে ভিডিওটা আমি শেষ করছি। তো আমাদের ধারাবাহিক লোকেশন ভিজিট বা সাইট ভিজিটে আবার অনেক দিন পরে এই অংশটা ভিজিট করলাম, যেহেতু নতুন করে আবার এই কনস্ট্রাকশন সাইটে কাজ শুরু করেছে। এই যে দেখেন, এখানেও রেল লাইনে ওঠা যায়, ওইখানেও ওঠা যায়। এই এদিক দিয়ে ক্রস দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে রেল লাইনে উঠে আসছি। প্রচণ্ড রোদ, এই রোদে গরমে সবাই কাজ করতেছে। ওই যে দেখেন রেল লাইনে যে যারা রেল লাইন সংরক্ষণে বা কি বলে ওনাদেরকে, ওনাদের পোস্টের নাম, ওনারা কাজ করতেছে। তারপরে যে জেলা হাসপাতাল, জেলা হাসপাতালের এদিকেও মানে প্রচণ্ড স্থাপনা ভাঙা, বিভিন্ন কাজ আসলে হচ্ছে, সেটা আপনাদেরকে অন্য ব্লগে দেখাবো ইনশাল্লাহ। আমাদের চেষ্টা থাকে আমাদের হাতের মধ্যে, যেহেতু আমরা narsingdi জেলাতে আছি, তো আমরা যতটুকু পারি narsingdi জেলার বিভিন্ন এলাকায়, বিভিন্ন এলাকার অংশ ধরে ধরে যেখানে যখন যেখানে কনস্ট্রাকশন এরিয়ায় কাজ হয় আপনাদেরকে দেখাতে। এই যে উপরে দিয়ে হচ্ছে, যে দেখেন, এই হচ্ছে এতটুকু জায়গা দিয়ে ঢাকা সিলেট হাইওয়ের ওভারপাস, উপরে দিয়ে বাস চলাচল করে, আর এই যে নিচে দিয়ে হচ্ছে রেল লাইন। এটা অনেক ব্যস্ত একটা rail gate, Basail rail gate, প্রচণ্ড যানজট হয়। আসলে সব মিলিয়ে এলাকার রাস্তা হলে মানে যতগুলো জেলা, যতগুলো এলাকা, সবগুলো আসলে অনেক অর্থনৈতিকভাবে অবকাঠামোগত দিক থেকে আসলে উন্নত হয়ে যাবে। বিদায় নিচ্ছি এখানেই এই ব্লগ থেকে। আমার জন্য দোয়া করবেন সবাই। আমার চ্যানেল ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখুন। আমি সবসময় চেষ্টা করি আমাদের এলাকা, পাড়া, মহল্লা, অলিগলি, রাস্তাঘাট, উন্নয়ন প্রকল্প বা দেশের যেখানেই যাওয়ার চেষ্টা করি, যখন যেখানে আমি থাকি, আমি যেখানে বিরাজমান থাকি, তো এই বিষয়গুলো আমার ঘুরে দেখাতে ভালো লাগে। আশা করি আপনারা আমার চ্যানেলের সাথে থেকে যাবেন। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম সবাইকে।